আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি, তার পূর্বে একটা জাগতিক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, দেখুন, এই পৃথিবীর জীবনে আমরা এই বিষয়ে ওয়াকিফাল আছি, অনেকে জানি বা জেনে থাকি। বিষয়টা হচ্ছে, কোনো অসহায়, দুস্থ, গরিব, সহায় সম্বলহীন মানুষ যদি ধনী হয়, বা ধনী হয়েছে আমরা জানি না, অর্থ সম্পদে অর্থওয়ালা, সম্পদওয়ালা হয়েছেন, এককালে গরিব ছিলেন, পরে ধনী হয়েছেন। একটা মানুষ যদি গরিব থেকে ধনী হয়, তার যে অর্থ এবং সম্পদ সঞ্চয়ের যে বিষয়টা থাকে, তার প্রতি যে মনোভাব, অর্থ সঞ্চয়ের প্রতি যে মনোভাব কেমন থাকবে বলেন তো? আপনি একটু নিজে বিবেচনা করুন। অতি কৃপণতা না করলেও অবশ্যই কৃপণতার সহিত অর্থ সম্পদ সঞ্চয় করতে হয়, ঠিক কি না? এখন বিষয়টা দেখুন, একটা গরিব মানুষ ধনী হয়েছে বা সম্পদওয়ালা হয়েছে, অর্থওয়ালা হয়েছে, যে সময় সে অর্থ সম্পদ সঞ্চয় করে ধনী হলো, ধনী হওয়ার পর অর্থ সম্পদ সঞ্চয় করে রাখার জন্য যে পরিকল্পনা করবে, এক হবে বলেন? অর্থাৎ বিষয়টা বুঝুন, একটা গরিব মানুষ ধনী হবে যে পরিকল্পনা করবে অর্থ সম্পদের ব্যাপারে, সঞ্চয়ের ব্যাপারে, হ্যাঁ, আর ধনী হওয়ার পর তার যে অর্থ সম্পদ সেটা সঞ্চয় করে রাখবে বা সংরক্ষণ, রক্ষণাবেক্ষণে রাখবে, সংরক্ষণে রাখবে, তার যে পরিকল্পনা এক হবে? অবশ্যই রকম হবে না, অবশ্যই পার্থক্য থাকবে। বিষয়টা এরকম। এটা উপস্থাপনার বিষয় হচ্ছে, দেখুন, এই যে দিন ইসলামের জীবনযাপন, এই যে দিন ইসলাম বলতে আমরা যে জিনিসটা বুঝি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন, তাকে জীবন বিধান দিয়েছেন, এটাই এই যে দিন ইসলাম বিধিবিধান দিয়েছেন। তা মান্যতার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলের পরবর্তী যে বেলায়েতের যুগ, অলি আল্লাহর যুগ চলে আসছে, আল্লাহওয়ালাদের যুগ, তাদের মাধ্যমে তার বিধিবিধান পালন, তার নির্দেশিকা পালন, এইভাবে মানব জীবন গঠন। এই আমি যে বিষয়টা সূক্ষ্মাতিভাবে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখুন, এই যে দিন ইসলাম নিয়ে আমাদের মধ্যে যারা বিশেষ করে মুমিন মুসলমান হিসেবে আমরা দাবি করি নিজেকে, মুমিন মুত্তাকি হিসেবে নিজেকে দাবি করি, তাদের মধ্যে মতবাদ, মতপার্থক্য, বিভিন্ন দলের উদ্ভব।
এই বিষয়টা কতটুকু ভালো কতটুকু মন্দ সেটা প্রত্যেকে বিবেচনা করবেন যার যে দিক থেকে, এবং মহান স্রষ্টা হিসেবে হিসাব নেবেন। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই কোরআনকে বিভক্ত করেছে, যারা দিনকে বিভক্ত করেছে, প্রত্যেকে তার এই অবস্থান থেকে নিজেকে সঠিক মনে করছে, তারপর সন্তুষ্ট আছে, আমি তাদের কাছ থেকে হিসাব গ্রহণ করব, তাদেরকে জিজ্ঞাসা করব। কথা বুঝতে পারলেন? মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন, যারা এই দিনকে বিভক্ত করেছে, কোরআনকে বিভক্ত করেছে, এবং তারা প্রত্যেকেই তার এই মতবাদের উপরে যে মত সৃষ্টি করেছে তার উপর সন্তুষ্ট চিত্ত আছে, আমি প্রত্যেকের কাছ থেকে হিসাব নিব, জবাবদিহিতার সম্মুখীন করবো প্রত্যেককে আমি। এটা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আমরা যা বাস্তবতায় দেখতে পাচ্ছি এটা আছে, তা আছে না? এই দিন দিন ইসলাম পালনের ক্ষেত্রে আমাদের অগ্রগণ্য ব্যক্তি হচ্ছে আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কেউ রাসূল পাক সাল্লামের এই জীবনটাকে কয়েকভাবে বিভক্ত করে এক একটা জীবনের এক একটা অংশ এক একজন গ্রহণ করেছেন। কেউ কেউ গ্রহণ করেছেন তার ধ্যানী জীবন, মোহাম্মদ এবং আহমদ হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনটা কাটিয়েছেন, এই জীবনের যে বিভিন্ন ভাগ আছে, ভাগগুলো গ্রহণ করেছেন। কেউ ধ্যানী জীবন গ্রহণ করেছেন, যেমন হেরা গুহায় ধ্যান করেছেন, এটা গুরুত্ব দিয়েছেন। কেউ মক্কার জীবনের যে কষ্ট মুজাহাদা করে এর উপর গুরুত্ব দিয়েছেন। কেউ মদিনার জীবনে সে আইন বাস্তবায়ন করেছে, সে আইনের প্রতি গুরুত্ব দিয়েছেন। সবাই এক একটা জীবনের উপর সন্তুষ্ট। যারা এই সম্মিলিত ব্যবস্থাটা প্রণাটা গ্রহণ করেছেন, এটাই কিন্তু আসল, বুঝতে পারলেন না? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হেরা গুহার জীবন থেকে শুরু করে মক্কার জীবনের যে কষ্টের জীবন, কোরআন মাজিদ নাজিল হওয়ার শুরু থেকে যে মক্কার কষ্টের জীবন, দিন প্রচার প্রসারের যে জীবন, এবং মদিনার জীবনে যে প্রচার প্রসার বাস্তবায়নের যে জীবন, দিন ইসলাম বাস্তবায়নের, দিন ইসলাম বাস্তবায়নের যে জীবনটা, এই যে সম্মিলিত জীবনটা যিনি গ্রহণ করেছেন, এটি হচ্ছে দিন দিন ইসলামের পূর্ণাঙ্গতা, মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন পালনের একটা দিক। যারা খণ্ড বিখণ্ড করেছেন, বিভিন্ন অবস্থান জোর দিয়েছেন, এক একটা সবাই হয়তো পালন করতে চেষ্টা করছেন, কিন্তু একটা বিষয়ের উপর জোর দিয়েছেন। কেউ কেউ ধ্যানের উপর জোর দেন যে ধ্যান করতে হবে। তো দেখেন অনেকভাবে দেখতে পারেন যে কেউ কেউ শুধু ধ্যানের উপর যে ধ্যান করতে হবে আগে, ধ্যানে জ্ঞান লাভ হোক, এই জ্ঞানে জ্ঞান লাভ করে পরে দিন দিন ইসলামের যে বাহ্যিক জীবন, এইটা সৌন্দর্যমণ্ডিত করতে হবে। আবার কেউ কেউ বলছেন না, মক্কার জীবনে যে দিন প্রতিষ্ঠার জন্য যে কষ্ট করে গেছেন, সেইভাবে দিন প্রচার প্রসার করে কষ্ট এবং মুজাহাদা নিজে করতে হবে, নিজের এই কষ্ট সহিষ্ণু জীবনযাপন করতে হবে, তাহলে কামিয়াব হওয়া যাবে। এক শ্রেণীর মানুষ আছেন যে ধ্যানী জীবন করলে উঠলে করলে করলে, না করলে না করে। মক্কার জীবনে কষ্ট সহ্য করতে চেষ্টা করে, কেউ করে না, কিন্তু মদিনার জীবনে যে আইন কানুন বিধিবিধানগুলো প্রেরণ করা হয়েছে বা নাজিল করা হয়েছে, এর উপর গুরুত্ব দেন, এই মাফিক জীবনযাপন করতে হবে। এই জন্যই তো মদিনার সনদের গুরুত্ব দেয় বেশি, বলেন নাই যে মদিনার সনদ মাফিক জীবনযাপন করতে হবে? বুঝতে পারলেন? আমাদের মধ্যে কিন্তু এই যে মুমিন মুত্তাকি মুসলিম হিসেবে যারা দাবি করি, এদের মধ্যে আমাদের এই মতভেদটা চলে আসছে। এক একটা অংশের উপর এক একটা জোর দেয়। দিন দিন ইসলামের সৌন্দর্য কি আসলে এটা, না সম্মিলিতভাবে যে ব্যবস্থাপনা সেটার উপর গ্রহণ করা? আপনি প্রকৃত একজন মুমিন মুত্তাকি মুসলিম হতে চাইলে আপনার জীবনে হেরা গুহার ধ্যান থাকতে হবে। যে ধ্যানের যে বাসনা, ধ্যানের যে চেতনা, চেতনা বোধ, ধ্যানের যে জ্ঞান গরিমার প্রাপ্যতা, সেটা থাকতে হবে সত্য। এই বলিষ্ঠতা যে জ্ঞানের প্রাপ্যতার পরে যে কোরআন মাজিদ নাজিল হয়েছে, তারপর যে প্রচার প্রসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কষ্ট মুজাহাদা করেছেন তার সাথী সঙ্গী সহ, এটাও জীবনের একটা অংশ পাঠে থাকতে হবে। মদিনার জীবনে বিভিন্ন আইন কানুন বাস্তবায়ন হয়েছে, এই আইন কানুন বাস্তবায়নের যে ব্যবস্থাপনাটা, এটা তো অবশ্যই থাকতে হবে। কিন্তু একটা অংশ নিয়ে কোনোদিন দিন ইসলামের পূর্ণাঙ্গতা হাসিল হয় না, এটা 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 মানানসই হয় না, এটা যথাযথতা পায় না। আপনি একটু বিবেচনা করে দেখুন। এই জন্যই তো আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে কেউ খানকা বলে বসে আছেন, নিজেকে সঠিক মনে করছেন, হয়তো সঠিক, আরেক দল এটা পছন্দ করছেন না যে না মাঠে কাজ করতে হবে। একদল মাঠে কাজ করছেন, তারা খানকার ধ্যানটা অস্বীকার করছেন, যে না ধ্যান কাজে আসবে না, বাস্তবতা মাঠে কাজ করতে হবে। বিষয়টি করো না। আর এক শ্রেণীর মানুষ আছেন খানকায়ও যায় না, এ মাঠেও কাজ করে না, যে না আমরা নিরপেক্ষ জীবনযাপন করব, সুশৃঙ্খল জীবনযাপন করবো, শান্তিপ্রিয় জীবনযাপন করব, ইবাদত বন্দেগী করব, হুকুম হাকাম যতটুকু আছে পালন করা ততটুকু করার চেষ্টা করব। আমাদের মাঝে দলগুলো তো এরকমই নাকি, এর মধ্যেই না? আসলে প্রকৃত রূপ কি, দিন দিন ইসলাম পালন প্রকৃত রূপ কি, আমরা এভাবে কি ভেবে দেখেছি, চিন্তা ভাবনা করি? যারা যে যেভাবে করছেন হয়তো সঠিক আছে, এটা মহান স্রষ্টাই ভালো জানবেন, কিন্তু আমাদের জীবনযাপন ব্যবস্থাপনার মধ্যে আসলে সঠিক আমরা কি ভাববো বলেন, কোনটা ভাববো? আসলে আমরা সঠিক ভাববো একটা মুমিন মুত্তাকি মুসলমানের জীবনে সমস্ত কিছু যে এই যে দিন দিন ইসলামের যে সৌন্দর্য মণ্ডিত যে বিষয়গুলো আছে, আসমানি বাণী, আসমানি বাণীর পূর্ব অবস্থান যে আমাদের মাঝে আমাদের নবী, আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছেন, তার যে জীবন চরিত্রটা, এটা হুবহু আমাদের জীবনযাপনের সামনে রাখা।
সে মাফিক জীবনযাপন করা। সে মাফিক করা মানে হুবহু তো করা যাবে না, পরিবেশ পরিস্থিতি পাত্র আছে না, যতটুকু মিলিয়ে চলা যায় ততটুকুর মধ্যে জীবনযাপন করা। রাসূলের মতো হুবহু জীবনযাপন কোনো মানুষ করতে পারে না, এটা অসম্ভব, করা সম্ভব নয়। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আলোকবর্তিকা, উজ্জ্বল সূর্য পথ নির্দেশিকায়, উজ্জ্বল নূর, তাকে আমাদের সামনে রাখতে হবে। সে মাফিক আমরা নকল জীবনযাপন করার চেষ্টা করব যতটুকু পারি। দিন ইসলামের মধ্যে এটি সৌন্দর্য ফিরে আসবে। বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই, এত বাড়াবাড়িও নাই, এত ছাড়াছাড়িও নাই, মানে একে আর বাড়াবাড়ি করা যাবে না, আবার একেবারে ছাড় দেওয়া যাবে না, সেই মাফিক একটা জীবনযাপন করতে হবে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা যারা মুমিন মুত্তাকি মুসলিম তাদের জীবনে মধ্যম পন্থা। আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মত হচ্ছে মধ্যম পন্থার উম্মত। কত জ্ঞানগর্ভ কথা, আমরা তো বিবেচনা করি না, বিবেচনা করলে বুঝতে পারবো। সুতরাং যে যেভাবে জীবনযাপন করছে দিন দিন হিসাবের অংশ, কিন্তু সঠিক সুন্দর সৌন্দর্যমণ্ডিত শৃঙ্খল জীবনযাপনের ক্ষেত্রে যে ভাবনাটা আসে প্রত্যেকের মনে, সাধ্যের মধ্যে যেটা আসে, এভাবে তো আল্লাহ বলেছেন আমি সাধ্যের বাইরে কারোর উপর বোঝা চাপাই না, বলেন নাই? কেন বলেছেন বলেন? সার্বিকভাবে কথাটা বলেছেন, যেভাবে যতটুকু যে পারবে স্থানকাল পাত্র সে সেভাবে দিন দিন ইসলামকে ধারণ করবে, শৃঙ্খলার সহিত, সহজ সরলতার সহিত ধারণ করবে, হয়তো তার মুক্তি মিলে যাবে। এরপরেও সার্বিক যে বাস্তবায়নের বিষয়টা থাকে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তেমন মানুষ সৃষ্টি করবেন, তৈরি করবেন, তাদেরকে তারা সার্বিকভাবে বাস্তবায়নের চেষ্টা করাবেন, এটি বাস্তবতা। কিন্তু হ্যাঁ, আমরা সেই সার্বিক বাস্তবায়নকারীর দল যদি পাই, ব্যক্তি যদি পাই, তার সাহায্য সহযোগিতা নিজেকে নিয়োগ করব, নিজেকে কাজে লাগাবো, এটা বুদ্ধিমানের কাজ হবে। বুঝেন নাই? হকের পথে যারা অগ্রগণ্য, অগ্রগামী, তাদের দলে সামিল হওয়া। আমার যোগ্যতা নাই, আমার যোগ্যতা অল্প, ঠিক আছে, কিন্তু তাদের এই অগ্রগামী দলের সাথে নিজেকে জড়িয়ে রাখা, যোগ করে রাখা, বিয়োগ করে রাখা নয়। তথাপি আমরা এই যে জীবনযাপন করছি, এই জীবনযাপনটা যেন সুষ্ঠুতার সহিত একটা সম্মিলিত জীবনযাপন হয়। দিন ইসলাম বিক্ষিপ্ত জীবনযাপন ব্যবস্থার নাম নয়, এটা সম্মিলিত জীবনযাপনের ব্যবস্থাপনার শিক্ষা দেয় আমাদেরকে। সমস্ত উম্মার কথা চিন্তা করে বিশ্বব্যাপী, এই সার্বিক বিশ্বব্যাপী যে বলতে যেটা বুঝি জাগতিকভাবে, এই সমস্ত উম্মার কথা চিন্তা ভাবনা করতে হয়। দিন ইসলাম এটা শিক্ষা দেয়।
পারিবারিক করতে হবে, ব্যক্তিগত পারিবারিক করতে হবে, সামাজিক করতে হবে, কিন্তু সার্বিকভাবে করতে হবে সেটা আন্তর্জাতিক মানের চিন্তা ভাবনা করতে হবে আপনাকে আমাকে। শুধু যারা ব্যক্তিত্বের দিক দিয়ে এগিয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো একে অপরের চাইতে উৎকৃষ্টতা, শ্রেষ্ঠত্ব দান করেছেন। যারা শ্রেষ্ঠত্বের আসনে আছেন, আমরা যারা পিছিয়ে আছি সৃষ্টিগতভাবে, তাদের সাথে জুড়ে থাকার চেষ্টা করব, তাদের সাথে লেগে থাকার চেষ্টা করব, হকের পথে মান্যতার চেষ্টা করব। এটাই বাস্তবতা। বাস্তবতা সৌন্দর্য এখানে, দ্বীন ইসলাম সৌন্দর্য এখানে। সুতরাং বিক্ষিপ্ত হয়ে নয়, বিভিন্ন পথ মতের একেবারে একঘেয়েমিতার মধ্যে দ্বীন ইসলামের সৌন্দর্য নাই, এটা যথাযথতা নাই। আপনাকে বিবেচনা করতে হবে, সকলকে নিয়েই সহজ সরলতার পথে চলার চেষ্টা করতে হবে। আমরা যেন এই দ্বীন ইসলামের মধ্যে জীবনযাপন করতে পারি সেভাবে এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করে, আমরা তার কাছে দয়া ভিক্ষা চাইব।